লাভ তো তখন তো দেখেন যে লাঠি দিয়ে রান্না হচ্ছে এই জন্য কিন্তু আপনারা দেখছেন যে আমি যে আমাদের যে জ্বালানি উপদেষ্টার সাথে আমি কিন্তু কথা বলছি এটা এখানেই কথা বলছি যে এখানে গ্যাসেরই দেওয়া হয় গ্যাস সংযোগটা গ্যাসের সংযোগ আছে বা গ্যাসের এখানে প্রেশারটা নেয় উনি হয়তো আগামিকাল ঘুরে আসছেন আরেকটা ব্যাপার হচ্ছে যে যে সুযোগ সুবিধাগুলো আপনার নজর যে যেটা থাকার কথা সকল সব সদস্য তার কাছে এখন রোদার সময় কিন্তু এদের যতটুকু কথা নাই ওর থেকে একটু বাড়াই দেওয়া হয় অন্যান্য সময় কিন্তু তাদের কথা রাশলটা তারা ঠিকই পায় কিন্তু আর একটু বাড়াইতে তো ভালো সমস্ত আমরা আমি একটু জানতে চাই যে দেশের সার্বিক নিরাপত্তা নিয়ে আপনি সবসময় কথা বলেন আসলে

এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ এটা কিন্তু একটা ওপেন এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। ওপেনে যেন কেউ সিগারেট না খায় আর এখন তো এই যে রোজার সময় সবার একটু সংযোগী হতে হবে এখানে বাইরে যেন সেও মানে আমাদের ধর্মপদেষ্টাও কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করতে যেন বাইরে যেন খাবারটা না খায় কিন্তু এটা ইসের জন্য একটা সম্মান প্রদর্শন করে যারা রোজা থাকতেছে তাদের আর একটা আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায় আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বনীরা যারা তাদের যে সময় অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান সেই সময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয় আর আমাদের দেশে কিন্তু উল্টো হয় আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়ে সিন্ডিকেট বাড়ায় সিন্ডিকেট বাড়ানি পরিচালনা করতো এবং ডিএমপি থেকেও ম্যাজিস্ট্রেট কাজ করতো সেই ম্যাজিস্ট্রেসি যেই অভিযানগুলোর ফলে কিন্তু অনেক সময় এই সিন্ডিকেটগুলো আসলে মাথা নোয়াতে বাধ্য হতো কিন্তু এবার আমরা দেখছি যে এখন পর্যন্ত আপনি দেখেন সিন্ডিকেটের অবধি না থাকলেও গতবারের থেকে কিন্তু এবার জিনিসপত্রের দাম কম্পারেটিভ একটু কম আছে এবার কিন্তু একটু কম আছে এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না চালেও যদি জিনিসের দাম কমরা খেতে তো তো আরও ভালো